Rangpur city কর্পোরেশনের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ফজলুর রহমান ছেলের জন্ম সনদ নিতে এক মাস ধরে ঘুরছেন সিটি করপোরেশন সহ বিভিন্ন দপ্তরে, কিন্তু নানা জটিলতায় নিতে পারছেন না জন্ম সনদ। ক্ষোভের সঙ্গে জানালেন ভোগান্তির পাশাপাশি সময় ও অর্থ অপচয়ের কথা। ফজলুর রহমানের মতো সিটি কর্পোরেশনে জন্ম ও মৃত্যু সনদ, ওয়ারিশান সার্টিফিকেট সহ নানা সেবা নিতে আসা নাগরিকদের অভিযোগও একই।
আমার ছোট ছেলের জন্য আরসি নিবন্ধন করার জন্য আমাকে বলতেছে ডিসি অফিসে কাজ আটকা পড়ে, দোকান থেকে ছাড়বে, তারপরে এনার কাজটা করতে পারবে।
একটা হয়রানি। আর কাউন্সিলর থাকলে আমার এই জিনিসটা হইতো না।
এ তো গেল Rangpur সিটি কর্পোরেশনের অবস্থা। একই হাল বিভিন্ন পৌরসভারও। সনদের পাশাপাশি ট্রেড লাইসেন্স ও হোল্ডিং ট্যাক্স সেবা নিতে গিয়ে প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে নাগরিকদের। অভিযোগ করেন, নানা অজুহাতে কাজ আটকে রাখা হচ্ছে।
এখানে আসি দেখতেছি যে কাউন্সিলর সাহেব নাই, নাম্বার দিল, এখানে পূরণ করতে হবে, তারপর ওনার সাথে যোগাযোগ করতে হবে।
বিভিন্ন ধরনের জনগণ আসতেছে, সেবা পাচ্ছে না।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, দুর্ভোগ নিরসনে দ্রুত উদ্যোগ নেওয়া জরুরি।
এই জায়গা থেকে স্থানীয় প্রত্যেকটা ওয়ার্ডে গ্রহণযোগ্য একজন ব্যক্তিকে বাছাই করে তাকে যদি এই দায়িত্বটা দেওয়া হয় আর তার সাথে যদি সিটি করপোরেশন সমন্বয় করে, আমার মনে হয় এই দুর্ভোগ থেকে সিটি কর্পোরেশনবাসী বা নগরবাসী রক্ষা পাবেন।
তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দাবি, নাগরিকদের সেবা নিশ্চিতে তারা সবসময় আন্তরিক।
প্রথমের দিকে যেমন হয়রানিটা ছিল, এখন সেটা থেকে অনেকটাই সহনীয় পর্যায়ে চলে আসছে এবং আমরা চেষ্টা করছি আসলে।
মেয়র ও কাউন্সিলরদের অপসারণের পর বিভিন্ন ওয়ার্ড ও পৌরসভার এসব নাগরিক সেবা নিশ্চিতে দায়িত্ব দেওয়া হয় বিভিন্ন সরকারি কর্মকর্তাদের। তবে অধিকাংশ ক্ষেত্রে কর্মকর্তাদের জনসম্পৃক্ততা না থাকায় দীর্ঘ সময়ে নাগরিক দুর্ভোগ কমানো সম্ভব হয়নি। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.